মুরাদনগরের বাজারে এখনো মেলে দেশি গরুর খাঁটি দুধ। যেখানে চারিদিকে ভেজালের ছড়াছড়ি, সেখানে কুমিল্লা মুরাদনগর উপজেলার যাত্রাপুর বাজারে এখনো পাওয়া যাচ্ছে খাঁটি দেশি গরুর দুধ। যাত্রাপুর বাজারে প্রতিদিন সকালবেলা ভিড় করেন যাত্রাপুর, রঘুরামপুর, সোনারামপুর, চৈনপুর, সিংহারিয়া, মির্জাপুর, আলগি ও মোচাগড়া ও আশেপাশের গ্রামের হিন্দু মুসলমান ক্রেতা ও বিক্রেতারা। দৈনন্দিন খতনে, বিয়ে, শাদীসহ বিভিন্ন অনুষ্ঠানের খাঁটি দুধের সন্ধান। স্থানীয়ভাবে পালিত দেশি গরুর কাছ থেকে সংগ্রহ করা এই দুধের কদর অনেক। ক্রেতারা বলছেন, এই দুধে এক ধরনের ঘ্রাণ ও স্বাদ আছে যা খামারের গরুর দুধে পাওয়া যায় না। একজন দুধ বিক্রেতা জানান, আমরা নিজেদের পালিত গরুর দুধ আনি, কোনো ধরনের পানি বা কেমিক্যাল মেশানো হয় না, তাই চাহিদাও বেশি। বিশেষজ্ঞদের মতে দেশি গরুর দুধে প্রাকৃতিকভাবে বেশি পুষ্টিগুণ থাকে এবং এটি হজমও সহজ। নিয়মিত এই দুধ খেলে শিশুদের বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যাত্রাপুর বাজারে দেশি গরুর খাঁটি দুধের এই ধারা গ্রামীণ অর্থনীতির জন্য যেমন ইতিবাচক, তেমনি মানুষের স্বাস্থ্য রক্ষায়ও বড় ভূমিকা রাখছে। এখন সময় এমন উদ্যোগকে উৎসাহিত করার, যাতে শহর ও গ্রাম উভয় জায়গায় খাঁটি পণ্যের সহজলভ্যতা নিশ্চিত করা যায়।
15-20 মণ দুধ আইয়ে, প্রায় মিষ্টি দোকানও টানে 20 দুধ আইয়ে, প্রায় এতদিন বেচছি 180, 90, আজকে 2 দিন ধরে রাখতাছি 70, আজকে রাখছি 60, 65। এই বেচেন ভেঙে ভেঙে বেশি 70 টাকা করে বেশি আর কি।
মির্জাপুর, কোদালকাটা, সিঙ্গারিয়া, গাজীপুর, যাত্রাপুর, রঘুরামপুর, লঞ্চবাস, নাগান্দা, মুসাগারা, এই এলাকার দুধ যাত্রাপুর আসে।
3.5 কেজি দুধ আনছি, 65 টাকা কেজি বেচছি।
আশি 70 টাকা কেজি দুধ বিক্রি করছি।
ডেলিতে সবসময় দুধ কিনে এখান থেকে 70, 50, 60, 70 এই ধরনের রেডি থাকে বেশি বাজারের মধ্যে। আমাদের গ্রামের দুধ খুবই ভালো, আপনারা আসে নিতে পারেন।